যেই ভারত খুন করে, এই ভারত ভেঙে দাও। যেই ভারত মানুষ মারে, এই ভারত ভেঙে দাও। যেই ভারত খুন করে, এই ভারত ভেঙে দাও। যেই ভারত খুনি পালে, এই ভারত ভেঙে দাও। যেই ভারত খুনি পালে, এই ভারত ভেঙে দাও। যেই ভারত হাসিনা পালে, এই ভারত ভেঙে দাও। যেই ভারত হাসিনা পালে, এই ভারত ভেঙে দাও। ভারতের রাজধানী দুইটা, কয়টা? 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 একটা হচ্ছে দিল্লিতে আর আরেকটা হচ্ছে আমাদের কারওয়ান বাজারে। ভারতের রাজধানী কয়টা? একটা কোথায়? আরেকটা কোথায়? Delhi back media, India back media, Delhi back media, India back media, India back media, India back media, Delhi back media, Delhi back media, Delhi back media, India back media. ভারতের প্রক্সিরা, ভারতের প্রক্সিরা। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি, পেয়েছি যে আমাদের প্রিয় ভাই জুলাইয়ের সন্তান ওসমান হাদিকে গুলি করার পরে সেই সন্ত্রাসী কোথায় পাওয়া গেছে? কোথায় পাওয়া গেছে? এর মানে কি এই গুলি কে চালিয়েছে? এই গুলি কে চালিয়েছে? ও হাদির গায়ে গুলি কেন? ভারত তুই জবাব দে। হাদির গায়ে গুলি কেন? হাদির গায়ে গুলি কেন? হাদির গায়ে গুলি কেন?
তুই জবাব দে।
হাদির গায়ে গুলি কেন?
তুই জবাব দে।
হাদির গায়ে গুলি কেন?
তুই জবাব দে।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর কোন ভারতীয় প্রক্সিদের মেনে নেওয়া হবে না। জুলাইয়ের চব্বিশে যেভাবে আমরা ভারতের প্রক্সি সেবাদাসী হাসিনাকে খেলে দিয়েছি, ঠিক একইভাবে ভারতের সকল প্রক্সিকে খেলে দেওয়া হবে। সেভেন সিস্টার খেলে দেওয়া হবে, টিজিএস এর ভারতীয় পোর্শনকে খেলে দেওয়া হবে, দিল্লির মিডিয়াকে খেলে দেওয়া হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বক্তৃতা কি দেব? পৃথিবীতে যদি কোনো ফকিন্নি দেশ থাকে সেটা হচ্ছে ভারত। পৃথিবীর মানচিত্রে ভারত হচ্ছে একটা ফকিন্নি দেশ। এরা যেই পাতে খায় সেই পাতেই। সহযোদ্ধা বন্ধুগণ, আমি পরিসংখ্যান দেখছিলাম, ভারতের বাজেট যতটুকু, ভারতের বাজেট যতটুকু তার চল্লিশ ভাগের এক ভাগ ওরা বাংলাদেশ থেকে নিয়ে যায়। প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা ওরা প্রতি বছর বাংলাদেশ থেকে নিয়ে যায়। তার মানে আমরা যদি এটা বন্ধ করে দেই তাহলে খেয়ে মারা যাবে।
যেই ভারত আমার দয়ায় বাঁচে, আমাদের দয়ায় খায়, সেই ভারতের বাংলাদেশের দিকে চোখ রাখানোর কোনো সুযোগ নাই, কোনো সাহস নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের অত্যন্ত ব্যথা লাগে যে দুই সহস্রাধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে ইন্টারিমকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই ইন্টারিমের দায়িত্ব ছিল ওই দিল্লি থেকে খুনি হাসিনাকে ফেরত নিয়ে আসা। কিন্তু এই নতজানু পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ এখন পর্যন্ত ইন্ডিয়া থেকে হাসিনা এবং কসাইদেরকে ফেরত আনার কোনো পদক্ষেপ নেয় নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, শুধু সেটাও নয়, আমরা দেখলাম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যে দিল্লির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে গোপন বৈঠক করে। এটা জুলাইয়ের শহীদদের সাথে শেষ পোস্ট গাদ্দারি ছাড়া আর কিছুই নয়। আমরা তৌহিদের কাছে জবাব চাই, এখন পর্যন্ত ভারত থেকে এই কসাইদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিলেন না কেন, আমরা সেটা জানতে চাই। আপনি যদি ধরেই নেন যে ভারতের তাবেদারি করবেন, তাহলে প্রকাশ্যে ঘোষণা দিন, আমরাও দেখবো যে আপনার কতটুকু জোর আছে আর আমাদের কতটুকু জোর আছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, কথা ছিল এই জুলাই বিপ্লবের ভিত্তি স্থাপন হয়েছিল শহীদ আবরার ফাহাদের শাহাদাতের মাধ্যমে। আমাদের শহীদ আবরার ফাহাদের ফাহাদের দাবি ছিল ভারতের সাথে যত বৈষম্যমূলক চুক্তি আছে সেই চুক্তি বাতিল করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, পাঁচ আগস্টের পরে এই ইন্টারিম গভর্নমেন্ট একটা বৈষম্যমূলক চুক্তিও বাতিল দেওয়ার কোনো উদ্যোগ নেয় নাই। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, কাল বিলম্ব না করে ভারতের সাথে যত ধরনের ট্রানজিট আছে সকল ধরনের ট্রানজিট বাতিল করতে হবে, সকল ধরনের অবৈধ চুক্তি বাতিল করতে হবে। দক্ষিণ তালপট্টি আমাদের, দক্ষিণ তালপট্টি ফেরত আনার জন্য আন্তর্জাতিক আদালতে যেতে হবে। ভারত তার দেশের মধ্যে গণহত্যাকারীদের লালন পালন করছে, এই গণহত্যাকারীদেরকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, যেতে হবে। আমাদের পানির, তিস্তার পানির ন্যায্য হিস্সা বুঝে নিতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আমাদের ইন্ডিয়ান হাই কমিশন অভিমুখে যে আমরা মার্চ করেছিলাম, সেটা শুধু মার্চ রেখেছিলাম। আমরা দেখেছি তারা আমাদের আগরতলায় আমাদের হাই কমিশনে ভাঙচুর চালিয়েছিল। আমরা সেই ধরনের পদক্ষেপ গত দেড় বছর ধরে আমরা হাজার বারের উপরে হুঁশিয়ারি করেছি, কিন্তু এখন পর্যন্ত নেই নাই। যদি ভারত যদি তার দেশে কসাইদের ক্যান্টনমেন্ট বানিয়ে জঙ্গিদের ক্যান্টন বানিয়ে ক্যান্টনমেন্ট বানিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, চোরাগুপ্তা হামলা চালানোর জন্য একের পর এক এই পদক্ষেপগুলো নিতেই থাকে। পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কুড়াল, একটা ইটও আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশকে বিতাড়িত করে দেওয়া হবে। একই সাথে সর্বশেষ একটা কথা বলে শেষ করব। তৌহিদ সাহেব, আপনার প্রতি আমাদের অগাধ আস্থা ছিল, আমরা আশা করেছিলাম আপনি পররাষ্ট্রনীতিতে বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবেন। অন্ততপক্ষে আর যাই হোক, অন্ততপক্ষে চোখে চোখ রেখে কথা বলবেন। কিন্তু এখন পর্যন্ত হাসিনাকে ফেরত আনার ব্যাপারে আপনার কোনো চোখ রাঙানি আমাদের চোখে পড়ে নাই। সীমান্ত হত্যা হয়, আপনার কোনো চোখ রাঙানি আমরা দেখি নাই। যদি এইভাবে চালাইতে থাকেন তাহলে আপনার পদত্যাগের দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে আমরা বাধ্য হব। একই সাথে সাথে বহির্বিশ্বের অন্যান্য দেশগুলোকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা একদিক দিয়ে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলেন আর অন্যদিকে ব্যাকডোরে ভারতকে সাপোর্ট প্রদান করেন, আপনারা যদি এগুলো চালিয়ে যেতে থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে গণ বয়কটের ঘোষণা দিতে আমাদের এক মুহূর্ত চিন্তা করতে হবে না। সুতরাং সবাইকে সাবধান হয়ে যাওয়ার আহ্বান জানিয়ে এবং আমাদের এই কর্মসূচির সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব, ইনকিলাব।